আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক, বর্তমানে আছি তুর্কি সাইপ্রাসে। তুর্কি সাইপ্রাস থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ইদানিং বা অনেক দিন ধরেই আমার কাছে সবথেকে বেশি কমেন্ট বা মেসেজ আসে, সেটা হচ্ছে তুর্কি সাইপ্রাসের ভিসা কবে খুলবে, অথবা তুর্কি সাইপ্রাসের ভিসা খুলছে নাকি, বা এত তারিখে ভাই ভিসা খোলার সম্ভাবনা আছে নাকি, এরকম SMS বা কমেন্ট বেশি পাই। তো আজকে এ বিষয়ে আলোচনা করব। যারা তুর্কি সাইপ্রাসে আসতে চায় বা ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলের নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে থাকবেন, যাতে তুর্কি সাইপ্রাসের নিত্য নতুন সকল তথ্য সবার আগে আপনাদের কাছে যায়। তো বর্তমানে তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ আছে। এটা মেবি 28 তারিখ, 28 সেপ্টেম্বর মেবি 28 সেপ্টেম্বরের থেকে তুর্কি সাইপ্রাসে ভিসা বন্ধ করে রাখছিল, যেটা এখনও পর্যন্ত খোলে নাই। এটা কবে খুলবে এটার কোনো ঠিক ঠিকানা নাই, মানে নির্দিষ্ট কোনো ডেট নাই যে এত তারিখে খুলবে এরকম। কিছু মানুষ কমেন্ট করে বলে ভাই হয়তো শুনছি ফেব্রুয়ারিতে খুলবে বা মার্চ মাসে খুলবে। আবার কিছু মানুষের আশা ছিল বছরের শুরুতে খুলবে, জানুয়ারিতে খুলবে। জানুয়ারি মাস তো দেখতে দেখতে শেষ হয়ে গেল, শেষ তো ফেব্রুয়ারি মাস। তো এরকম বেশ কিছু মানুষ, এক একজন মানুষ এক এক কথা বলে ভাই এত তারিখে খুলবে। এটা মূলত কবে তুর্কি সাইপ্রাসের ভিসা খুলবে এটার কোনো নির্দিষ্ট কোনো আপডেট নাই, কোনো কিছু নেই, মানে এখনও আপাতত বন্ধ আছে। যখন 28 তারিখ মেবি যতটুকু মনে পড়ে ভিসা বন্ধ করে দিয়েছিল, সেইখানে বলে দিয়েছিল যে অনির্দিষ্টকালের জন্য তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ, মানে কবে খুলবে এটার কোনো ঠিক ঠিকানা নেই, এটা যে কোনো সময় খুলে দিতে পারে। এমন হতে পারে এটা 5 দিন পর খুলবে, আবার এমন হতে পারে যে দেখা গেল আর ভিসাই খুললো না বা ইসের জন্য বছর হয়ে গেল, দেখা গেল আর ভিসা খুললো না, এমনও হইতে পারে। মানে এখন বাংলাদেশে অনেক মানুষ আছে ভিসা প্রসেসিং আছে, মূলত তাদের ভিসাই হবে যারা 28 তারিখের আগে তুর্কি সাইপ্রাসের কাগজ জমা দিছিল তার দালাল বা এজেন্সির কাছে। সেই লোক যদি অফিসে কাগজটা বা পাসপোর্টটা জমা দিয়ে থাকে 28 তারিখের আগে, তাহলে অবশ্যই তাদের ভিসা হবে। এমনকি দেখা যায় যারা এতদিনে তো তখন যারা জমা দিচ্ছে তারা ম্যাক্সিমাম মানুষ এখন সাইপ্রাসে আছে, কারণ 3-4 মাস সময় লাগে। এখন জানুয়ারি শেষ, 26 সাল 25 ফেব্রুয়ারি আর কি। দেখেন তাদের ম্যাক্সিমাম মানুষ চলে যাচ্ছে। যারা কিছু কিছু মানুষ হয়তো বাংলাদেশে আছেন তারা হয়তো দেখবেন ওই তাদের ভিসা হয়তো হয়ে যাবে। এটা তাদের ক্ষেত্রেই যারা 28 তারিখের আগে পাসপোর্ট জমা দিচ্ছেন, আর যার কাছে জমা দিয়েছেন সে যদি পাসপোর্ট নিয়ে এখানকার যে অফিস সেখানে জমা দিয়ে থাকে তাহলে পাসপোর্ট হবে। আর যারা 28 তারিখের পর জমা দিয়েছেন তাদের এটা হবে না, কারণ হচ্ছে ভিসা তো বন্ধ করে দিয়েছে। যদি কেউ আপনারা বলে থাকে ভিসা হবে, ভিসা খুলছে বা টাকা দিয়ে থাকেন, তাহলে সে পাসপোর্টটা তার বাসায় রেখে দিছে দেখেন, আর যে 1 লাখ বা 2 লাখ টাকা দিছেন ওই পাসপোর্ট দেওয়ার সময়, দেখবেন ওই সেই টাকাটা তার কাছেই আছে, মানে সেই টাকাটা খরচ করে ফেলছে। এখানকার ম্যাক্সিমাম মানুষই এটাই করে, ওই বলবে আপনার কোম্পানির ভিসা, কোম্পানির ভিসা কথা বলে আপনারা আনবে এন্ট্রি ভিসায় আর কি। আনার পরে কোনো মতো একটা কাজ ধরাই দিবে, যে এটা যে কোনো কাজ, হয়তো আপনারা বাংলাদেশ থেকে বলছে এক কাজ, কিন্তু ওইখানে এসে দেখবেন আরেক কাজ। এটা হয় 80% ক্ষেত্রেই হয়। তারপর আপনার কোনো একটা যে কোনো কাজে ঢুকাই দিবে, ব্যাস ঢুকাই দিয়ে একটা ভিসা করে দিবে। এটা হচ্ছে এক বছরের মেয়াদ থাকবে, কিন্তু দেখবেন 80% মানুষেরই নিজের সিগর্তা নিজের দিতে হয়, সিগর্তা দিতে হবে। সিগর্তাটা ছোটো করে বলি, আমার আগে ভিডিওতে আছে দেখবেন। এটা হচ্ছে দেশের সরকার একটা ট্যাক্স দিতে হয়, যা মূল কথা সহজ কথা আর কি। প্রতি মাসে মাসে হয়তো ধরেন বাংলা টাকার 30-40 হাজার টাকা বা 10-12 হাজার লিরা আর কি। এটা হচ্ছে এদেশের সরকারি বেতন যখন বাড়ে এই সিগর্তাটাও বাড়ে সরকারি। আর সরকারি বেতন বর্তমানে তুর্কি সাইপ্রাসে আছে 52,000 মেবি, হ্যাঁ 500, হ্যাঁ 52,000 মেবি, আমার এখন সঠিক খেয়াল পড়তেছে না, আমার যাক মিস্টেক, আমি এটা ঠিক বলতে পারতেছি না, আমার এটা মনে নাই এখন, খেয়াল নাই। যাক, তুর্কি সাইপ্রাসের বেতন কত। আর বেতনের কথা, যদি আপনি কোম্পানিতে সাইপ্রাসে কাজে এসে থাকেন তাহলে দেখা যাবে 80% জায়গায় আপনি সরকারি বেতন পাচ্ছেন, 80% জায়গায় সরকারি বেতন পাচ্ছেন, আবার 20% জায়গায় সরকারি বেতন দেয় না। আর তুর্কি সাইপ্রাসের সরকারি বেতন এটা সবাই পায় না, দেখা যায় গড়ে কম মানুষই সরকারি বেতন পায়, আবার কিছু কিছু মানুষ আছে তুর্কি সাইপ্রাসের সরকারি থেকে বেশি বেতন পায়। এটা সম্পূর্ণ ভাগ্য, বিদেশ বলা যায় একটা ভাগ্যের ব্যাপার, এটা সবার কপালে না। কেউ আছে কম বেতন পায়, কেউ আছে বেশি বেতন পায়। এখানে গড় যে বেতনটা আর কি, তুর্কি সাইপ্রাসের গড় বেতন বলা যায় 30-32 হাজার 35 হাজার লিরা গড় বেতন। এখনও আছে যে ম্যাক্সিমাম জায়গায় 30,000 লিরা বেতন দেয়, 25,000 লিরা বেতন দেয়, আপনার 32-35 হাজার লিরা বেতন দেয়। তো একটু হিসাব করে দেখেন, যদি আপনি গড়েরটাই চিন্তা করেন, যদি 35,000 লিরা বেতন পান, আপনার হয়তো থাকা খাওয়া যদি একটা দিয়ে থাকে, তাও আপনার কমসে কম 5-7-8 হাজার লিরা খরচ আছে আপনার তুর্কি সাইপ্রাসের প্রতি মাসে। এখন বর্তমান টাকা রেট 2 টাকা 86 পয়সা, 87 পয়সা, 88 পয়সা এমন টাকা রেট, মানে এক লিরায় বাংলাদেশে এত টাকায়। তো মোটামুটি যারা সাইপ্রাসে আসতে চান বা ইচ্ছুক সব কিছু বিবেচনা করেই আসবেন। যে ফেসবুক বা ইউটিউবে ভিডিও দেখবেন বর্তমান তুর্কি সাইপ্রাসে বাংলা টাকা 1.5 লক্ষ টাকা বেতন, আপনি গেলে 1.5 লক্ষ টাকা পাবেন, কোম্পানির কাজ, আপনার থাকা দিবে অথবা খাওয়া দিবে, যে কোনো একটা দিবে, এগুলো তো দালাল আপনারা বলবেই। তখন তো বাংলাদেশ থেকে হিসাব করবেন না ভালোই তো আছে, আমার থাকা খাওয়ার যে কোনো একটা পাবো, 1.5 লক্ষ টাকা বেতন পাবো, এই পাবো সেই পাবো। আসার পরে দেখবেন হয়ে গেছে পুরো উল্টাটা, আপনার সিকর্তা আপনার নিজের দিতে হচ্ছে। খাইতে গেলে দেখা গেল কিছু কিছু জায়গা আছে থাকা খাওয়া দেয় না, দেখা গেল এমন হলো যে থাকা খাওয়া পালেন না, অথবা খাওয়া পালেন থাকা পালেন না, যাই হোক এই সিগরটা দোয়া তারপর আপনার এই খাওয়ার টাকা বা কোনো কিছু দেওয়া, তারপর যদি দেখেন সরকারি বেতন পান না, বড় যেটা দেখা গেল বাংলাদেশ থেকে বলছে সরকারি বেতন, কিন্তু এখানে এসে দেখলেন না সরকারি বেতন পাচ্ছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আরেক দিক দিয়ে কট খেয়ে যাবেন। যদি বেতন কম পান, সব মিলে টিলাই দেখবেন বাংলাদেশে 30-40 হাজার টাকা থাকে আপনার, তখন দেখবেন খাজনার চেয়ে বাজনা বেশি। ওই এখন বাংলা মানে বলা যায় সরকারি বেতন যেটা আছে এটা বাংলাদেশি টাকা মোটামুটি অন্যান্য সৌদি আরব বা দুবাই ওমানের থেকে মোটামুটি ভালো একটা বেতন, সরকারি বেতন যেটা ঘোষণা আর কি। তো চিন্তা করে দেখবেন 1.5 লক্ষ টাকা, সেক্ষেত্রে দালালটা করে কি, আগে যখন মানুষ আসতো তখন আমরা যখন আসছি, আমি আসছি 6,50,000 টাকা দিয়ে, তো আবার কি ধাপে ধাপে আমি টাকা দিছি, পাসপোর্টের সাথে দিছি 50,000, ভিসার কাগজ দেখাইছে তখন দিছি 1 লাখ, ফ্লাইটের দিন দিছি 2.5 লাখ টাকা, আর বাকি যা টাকা আছে আমি সাইপ্রাসে আসছি ভালো মতো সব ঠিকঠাক, তারপর বাকি টাকা আমি আমার দালালে দিছি। এই কন্ডিশনে আমি সাইপ্রাসে আইছি। তো আমার যখন আসতাম তখন 6,50,000, 6 লাখ, 5.5 লাখ টাকা দেওয়া মানুষ হয়েছে। আবার তার কিছুদিন পর আসছে তখন বেতন বাড়লো, তখন হয়ে গেল 7.5 লাখ, 8 লাখ। এখন এমন একটা অবস্থা হয়েছে যে ভিসা যখন খোলা ছিল তখন তুর্কি সাইপ্রাসে আমি 12 লক্ষ, 13 লক্ষ, 14 লাখ টাকা তো তুর্কি সাইপ্রাসে আসা দেখছি, আমি নিজে দেখছি বাঙালিরা 13 লাখ টাকা দিয়ে আইছে। তারপর এমনকি কিছু আছে রেস্টুরেন্টে কাজ করে, দিন হিসাবে কাজ, 1000-1200 লিরা করে বেতন, আবার নিজের সিগরটা নিজের চালাইতে হয়, ওই খাওয়াটা হোটেল থেকে দিচ্ছে, থাকাটা আবার নিজের, থাকতে গেলেও 3000-4000 লিরা এক সিট ভাড়া, এইভাবে দিতে হয়। তো বাংলাদেশ থেকে যারা ওইভাবে আসবেন এইগুলা চিন্তা ভাবনা করে আসবেন যে আমার এখন ওই মুহূর্তে এই মুহূর্তে এই দেশে যাওয়াটা কেমন হবে, ঠিক হবে কি না। যেমন ওই সব দিক দিয়ে বিবেচনা করে আসবেন যে দালাল বলছে আপনারা থাকা খাওয়া দিবে, কোম্পানি দিবে, এই দিবে সেই দিবে, এইগুলো না দেখে সাধারণভাবে দেখেন। যদি ওটা না হয়, যদি আপনার বেতন 30,000 লিরা হয় বা 35,000 লিরা হয়, আপনার সিকর্তা যদি 10,000 থেকে 12,000 লিরা দিতে হয়, খাইতে গেলে কোনো মতো খাইতে গেলেও যদি আপনার 5-6 হাজার লিরা খরচ হয়, আপনার কাছে কত লিরা থাকে বাংলা টাকায় সেটা কনভার্ট করে কত হয়, আর বড় কথা আপনি কয় লাখ টাকা দিয়ে তুর্কি সাইপ্রাসে আসলেন, এগুলো সব কিছু বিবেচনা করেই মানে আপনি এদেশে আসার জন্য সিদ্ধান্ত নেবেন। বর্তমানে বলা যায় আর দেশের পরিস্থিতি তেমন ভালোও না, ভালো না বলতে গেলে কাজকর্মক্ষেত্রে অনেক ঝামেলা। ম্যাক্সিমাম জায়গা থেকে কিছুদিন কাজ করে বেতন টেতন কম দেয়, যখন আপনি বলবেন বেতন টেতন বাড়ে, সেই ক্ষেত্রে দেখবেন আপনার কাছ থেকে বাইর করে দিয়েছে। আবার কি কাজও সহজে পাওয়া যায় না। আরও বড় কথা, কাজ করতে গেলে কমসে কম আপনার এখন এখানকার যে একটা রেট হয়েছে 1000 ইউরো, $1000 এসব লাগে, মানে ইনকাম করবেন আপনার লিরা, কিন্তু আপনার দেশে কাজে ঢুকতে গেলে আপনার $1000 দিতে হবে, 1000 ইউরো দিতে হবে, মানে ঘুষ দিবেন, ঘুষ দেওয়ার বিনিময়ে আপনার চাকরি পাবেন।
এরকম আর কি। আবার দেখা গেল 1000 ইউরোতে কাজে ঢুকছেন, ঢুকার পরে আপনার 6-7 মাস 8 মাস পরে আপনার কাছ থেকে বাইর করে দিয়েছেন, তখন মনে করেন ওই যে যার মাধ্যমে ঢুকছেন সে আপনারা চিনবে না। তখন কি 1000 ইউরোতে মনে করেন 1,45,000 টাকা বাংলা টাকা, 1,45,000 টাকা যে ঢুকছেন, আপনি 6 মাস কাজ করবেন, ধরেন 1,45,000 টাকার মোটামুটি শোধ করবেন, আপনারা কাছ থেকে বাইর করে দিয়েছে এরকম। মানে পরিস্থিতির ক্ষেত্রে মোটামুটি ওইভাবে ভালো বলা যায় না, আগে যেরকম ছিল। কাজ পাওয়া এখন কষ্ট, বাঙালিদের ভরা বা অন্যান্য পাকিস্তানের কাছে দেশে অনেক। আর কাজ যারা এই দেশে তাদের জন্য ভালো, যারা কাজকর্ম জানেন, কাজ জানা মানুষের জন্য ভালো। আর চেষ্টা করবেন এইসব মানুষের দিক দিয়ে আসার, মানে আত্মীয়, ধরেন আপনার ভাই তুর্কি সাইপ্রাসে থাকে, অথবা আপনার বাবা, অথবা আপনার খালু চাচা, এরকম যাই হোক, সে তুর্কি সাইপ্রাসে থাকে, সে একটা ভালো পজিশনে আছে, ভালো বেতন পায়। সে যদি আপনার গ্যারান্টি দেয় এরকম কাজ, এরকম আমার এখানে কাজ করবি, আমার সাথে থাকবি, আমার এখানে এই কাজ করবি, এরকম টাকা বেতন পাবি, সেই ক্ষেত্রে আপনি একটা গ্যারান্টি পাইতে পারেন আমি আমার কাজ রেডি। আর মূল কথা আমি কাজ পারি, মানে কাজ জানা মানুষের দাম আছে, কাজ আমি জানি, আমি এই কাজ যাই সেরে করবো, সেই ক্ষেত্রে আপনার সুবিধা ভালো। কাজ জানা মানুষের টুকটাক বেতন ভালোই পাবেন, কারণ এই দেশের মানুষ কাজ জানলে, হাতের কাজ জানলে বেতন ভালো পায়। যেমন আমি যখন বেতন প্রথমে কাজ করতাম, আমি বাংলাদেশ থেকে ফ্রেশ হাতে আসি, আমি কোনো কাজকর্ম পারতাম না, কিছুই পারতাম না, একেবারে ফ্রেশ, কিচ্ছু জানি না। তো দেশে থাকতে থাকতে কাজকর্ম পাইরে গেছি, মোটামুটি আগের থেকে আমি ভালো টাকা বেতন পাই। আগে আমি সরকারি থেকে, মানে সর্বপ্রথম যখন আসি তখন 400 বা 11,800 লিরা সরকারি বেতন ছিল, মানে 400 লিরা করে রোজ। তো ওই সময় তখন আমি সরকারি বেতন থেকে কম পাইতাম। তো এখন আলহামদুলিল্লাহ খুব ভালো বেতন পাই, এরকম আর কি। মানে কাজ জানা মানুষের কাজের চাহিদা আছে এরকম। তো আপনারা যেই আসেন না কেন সাইপ্রাসে, ওইভাবে সব কিছু বিবেচনা করেই আসবেন তুর্কি সাইপ্রাসে। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্যান্য মানুষের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।